Last good morning from Vienna or Austria. Last বললাম তার কারণ অস্ট্রিয়াতে এখন আমাদের লাস্ট ডে। এটা হচ্ছে ট্রেন স্টেশন। ট্রেন স্টেশনের বাইরেই কিন্তু এরকম ট্রাম স্টেশন। তো আমরা হোটেল থেকে ট্রামে এলাম, এখন আমাদের ট্রেন আছে and we are going to explore another country. মাত্র থ্রি আওয়ার্সের জার্নি আর আমরা পৌঁছে যাব আরেকটা খুব সুন্দর কান্ট্রিতে। So keep watching please.
তো স্টেশন থেকে উবের নিয়ে আমরা চলে গেলাম সিটি হোটেল মাতিয়াস। এটা আমাদের বুকিং ডট কম থেকেই বুক করা ছিল। This will be our home for next few days. আর হোটেলটার লোকেশন একদম প্রাইম ছিল। তো এখান থেকে এই যে ভিউ দেখা যাচ্ছে, welcome to Budapest. Freshen up হয়ে আমরা ফার্স্টে চলে গেলাম লাঞ্চ করতে। স্টেশন থেকেই আমরা কিনে নিয়েছিলাম বুদাপেস্ট সিটি কার্ড, যেটা ফর্টি এইট আওয়ার্সের জন্য ফিফটি সিক্স ইউরোস করে পার হেড। আর এই কার্ড দিয়ে আপনি পাবলিক ট্রান্সপোর্ট আনলিমিটেড ইউজ করতে পারবেন। তো ফার্স্টে আমরা চলে গেলাম লিবার্টি ব্রিজ দেখতে, যেটা এইটিন নাইনটি সিক্সে তৈরি।
Welcome to Budapest. আমরা এখন আছি হাঙ্গেরি ক্যাপিটাল বুদাপেস্টে। বুদাপেস্টে প্রচুর প্রচুর সিনেমার শুটিং হয়েছে, যেমন হাম দিল হাম দিল দে চুকে সনম, দেন হ্যারি মেট সেজল, না জানি আরও কত কিছু। তো বুদাপেস্টে আমরা থাকবো দু আড়াই দিন মতো and I'm gonna share everything with you guys.
Budapest এটা কিন্তু তিনটে মেজর সিটিকে কম্বাইন করে বানানো, বুদা, পেস্ট অ্যান্ড ওবুদা। আর এই যে দেখা যাচ্ছে দানুবে রিভার, যেটা বুদা এবং পেস্টকে ডিভাইড করেছে। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের বম্বিংয়ের পরে Liberty Bridge first permanent bridge যেটা রিওপেন করা হয়।
হাওয়াই হাওয়াই হাওয়াই
বুদাপেস্ট পৌঁছাতে পৌঁছাতে যেহেতু প্রায় দুপুর বিকেল হয়ে গেছিলো, তাই আমাদের হোটেলের কাছাকাছি জায়গাগুলি আমরা ফার্স্টে ঘুরছিলাম। সো নেক্সট আমরা পৌঁছে গেলাম চেন ব্রিজে, যেটা বুদাপেস্টের সব থেকে পুরনো এবং one of the most iconic bridge. ব্রিজটা দেখে কি আপনারা চিনতে পারছেন? সেই ফেমাস সিন।
এখান থেকে চিৎকার করবো, Nandini Nandini Nandini. The famous bridge যেখানে সব সিনেমার শুটিং হয়েছে। The Liberty Bridge of Budapest. এখানে অনেক রকমের ব্রিজ আছে, পরপর পরপর। প্রত্যেকটা ব্রিজ কিন্তু বিভিন্ন টাইমে বানানো এবং বিভিন্ন ধরনের। কোনোটা সাসপেনশন ব্রিজ, কোনোটা ফ্রিডমের টাইমে বানানো।
যে কোনো সিটিকেই খুব কম টাইমে ঘোরার জন্য কিন্তু এই ধরনের hop on hop off bus খুব ভালো। তো এখানে আমাদের পার পার্সন নিয়েছে thirty two thousand Hungarian forint.
বুদাপেস্টের কারেন্সি হলো হাঙ্গেরিয়ান ফরেন, তবে ইউরোও চলে। তো এই বাসগুলো বিভিন্ন ইম্পর্টেন্ট ল্যান্ডমার্কে, ট্যুরিস্ট প্লেসে অনেকগুলো করে স্টপ দেয়। আপনি যতবার খুশি ওই টাইমের মধ্যে উঠতে এবং নামতে পারবেন।
টিকিটের সাথে কিন্তু এই টাইপের একটা রিভার ক্রুজও ইনক্লুডেড। সেটাতে বিকেল পাঁচটা অবধি আপনি ওই টিকিট দিয়েই যেতে পারেন। বিকেল পাঁচটার পরে গেলে because of the sunset view আপনাকে এক্সট্রা কিছু পে করতে হবে। ভিয়েনা থেকে মাত্র তিন ঘন্টার ব্যবধান হলেও কিন্তু বুদাপেস্টের কালচার অনেক ডিফারেন্ট, ল্যাঙ্গুয়েজও ডিফারেন্ট, ফরেন্সিও কারেন্সিও ডিফারেন্ট। তো যেমন এখানকার ল্যাঙ্গুয়েজ হচ্ছে হাঙ্গেরিয়ান আর কারেন্সি হচ্ছে ফরেন্ট, যেটা আমাদের মেক্সিকান পেসোর থেকে অনেক নিচে। বাট হ্যাঁ, প্রত্যেকটা জিনিসেরই অনেক অনেক দাম, তো সেটা অ্যাকচুয়ালি মানে ইকুইভ্যালেন্টই হয়ে। ফিশারম্যান ব্যাস্টন, এটা কিন্তু পাহাড়ের অনেকটা ওপরে। আমরা একটা ছোট হপ অ্যান্ড হপ অফ ধরে এসেছি, ছোট টোটোর মতো, কারণ হপ অ্যান্ড হপ অফ বাস এখানে আসে না। আর এই হপ অ্যান্ড হপ অফে চারটে স্টপ দেবে, আপনি যতবার খুশি উঠতে পারেন নামতে পারেন টিল ফাইভ পি এম। আর সেটার জন্য আমাদের পার হেড নিয়েছে ফিফটিন ইউরো করে। স্টেশন থেকে পুরো বুদাপেস্টের ভিউ দেখতে পাওয়া যাচ্ছে। সানরাইজ সানসেটের সময় খুব ভালো লাগে দেখতে, কিন্তু এখন এই পচা বৃষ্টি আর পচা ওয়েদারে এরকম গ্লুমি গ্লুমি দেখতে হবে, কিছু করার নেই।
আমরা এখন আছি বুদাপেস্টের বুদা সাইটে। ফিশারম্যান ব্যাস্টন এই স্ট্রাকচারটা কিন্তু কোনো মিলিটারি ফর্টিফিকেশন নয়, এটা বুদাপেস্টের ওয়ান থাউজেন্ড অ্যানিভার্সারিতে বানানো, পুরোপুরি ডেকোরেটিভ পারপাসে। আর অনেক সময় এটা কম্পেয়ার করা হয় ওয়াল্ট ডিজনির লোগোর সাথে, কারণ এটা fairy tale kind of structure. Fisherman ব্যাস্টনের এই পুরো চত্বরটা কিন্তু বেশ বড়। এই যে এটা হলো একটা চার্চ, যেটার ভেতরে আপনি চাইলে যেতে পারেন, আমরা যাইনি। আর বাইরে ঘোরার জন্য কোনো এক্সট্রা টিকিট লাগে না। আর এটা অলমোস্ট সারাদিনই খোলা।
এইগুলোকেই Budapest কাসল বাস বলছে, আমাদের টোটোর মতনই। এটাতে করেই আপনি পাহাড়ের ওপরে যে স্পটগুলো আছে সেগুলোতে যেতে পারেন। Here is the Buda Castle. Second World ওয়ারের টাইমে এটা পুরো ডিস্ট্রয় হয়ে গেছিলো, যেটা রেস্টোরেশন এখনো চলছে। আমরা ভিডিওতে ইংল্যান্ডের কুইন্স গার্ড দেখেছি খুব, এখানেও কিন্তু ওরকম আছে। আপনি ওদের পাশে দাঁড়িয়ে ছবি তুলতে পারবেন না, দূর থেকে।
Here is the castle ground. Castle গ্রাউন্ডের মধ্যে আপনি ঘুরলে কোনো টিকিট নেই, ভেতরে ঢুকলে টিকিট লাগবে। এখান থেকে দানুবে, রিভার ক্রুজ সব দেখা যাচ্ছে। See the chain bridge from here, সেই বিখ্যাত জায়গা।
Can you believe যে এই Buda castle thirty one times destroy করা হয়েছিল, যেটা রিকনস্ট্রাকশন আজও অবধি চলছে। কাসেলে আন্ডারগ্রাউন্ডে কিন্তু আছে অনেক অনেক কেভস, যেগুলো ম্যানমেড, আর বলা হয় যে ড্রাকুলার প্রিজনও ওখানে আছে। তো সেই জন্য বুদাপেস্টে আপনি অনেক ড্রাকুলার স্ট্যাচু দেখতে পাবেন।
স্টেয়ারটা কি আপনারা চিনতে পারছেন? হ্যারি মেট সেজলের সেই হাওয়াই হাওয়াই গানটার শুটিং কিন্তু এখানেই হয়েছিল।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এরকম দেশ বিদেশে ট্রাভেল রিলেটেড কন্টেন্ট দেখার জন্য ফলো করে রাখতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, বাই।